একাধিক দুর্নীতি রয়েছে শিক্ষা দপ্তরে। শিক্ষা দপ্তরে বেশিরভাগ এখন জেল খাটছেন। আর এই দুর্নীতির রিমোট কন্ট্রোল রয়েছে মমতা ব্যানার্জির কালীঘাটে। সোমবার কৃষ্ণনগর জেলা শাসক দপ্তরে মনোনয়নপত্র জমা দিতে এসে এসএসসি প্যানেল বাতিল নিয়ে তৃণমূলকে কটাক্ষ করলেন কৃষ্ণনগর ও রানাঘাট লোকসভা কেন্দ্রের দুই সিপিএম প্রার্থী। এবারের লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর ও রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে সিপিএম প্রার্থী এস এম সাদি ও অলোকেশ দাস প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রধান দুই প্রতিপক্ষ তৃণমূল ও বিজেপির সঙ্গে তারা সমানভাবে প্রচার চালিয়ে যাচ্ছেন। এদিন নদিয়া জেলা শাসক দপ্তরের জেলা শাসক এস অরুণ প্রসাদের হাতে মনোনয়নপত্র জমা দিলেন এস এম সাদি। অন্যদিকে এই একই সময় অতিরিক্ত জেলা শাসকের হাতে মনোনয়নপত্র জমা দেন রানাঘাট কেন্দ্রের প্রার্থী অলোকেশ দাস। তাদের এই মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে জেলা থেকে প্রচুর কর্মী সমর্থক উপস্থিত হন। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই মনোনয়নপত্র তারা জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে প্রার্থী এস এম সাদি বলেন, বিজেপি এবং তৃণমূল দুটো দলই কর্পোরেট নিয়ন্ত্রিত। বিজেপি গোটা দেশের সর্বনাশ করছে, অন্যদিকে তৃণমূল গোটা রাজ্যের সর্বনাশ করছে। আমাদের স্পষ্ট বক্তব্য ছিল মেহনতি মানুষের জন্য, যারা সাধারণ খেটে খাওয়া শ্রমিকদের সমর্থনের লড়াই, আর এই লড়াই আমাদের জয় হবে। আদালতের নির্দেশে এসএসসি চাকরির তালিকা বাতিল প্রসঙ্গে অলোকেশ দাস বলেন, এর উত্তর মমতা ব্যানার্জিকে দিতেই হবে। দু হাজার ষোলো সালে যে নিয়োগ প্রক্রিয়া চলেছিল লক্ষ লক্ষ টাকার বিনিময়ে, সেই টাকা গেল কোথায়, তৃণমূলকে জবাব দিতে হবে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। শিক্ষা দপ্তরের দুর্নীতি রিমোট কন্ট্রোল রয়েছে মমতা ব্যানার্জির কালীঘাটে, মনোনয়ন জমায় বললেন সাদি।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
রাজ্যে তৃণমূল কংগ্রেস দুটো দলই হচ্ছে কর্পোরেট নিয়ন্ত্রিত দল। দুটি দল দেশের সর্বনাশ করছে বিজেপি, রাজ্যের সর্বনাশ করছে তৃণমূল কংগ্রেস। আমরা বলেছি কাজ, মজুরি, জীবন জীবিকা, সম্প্রীতি, রাজ্যে এসব যে দাবি, সেই দাবিতে এই দুই শক্তিকে পর্যাপ্ত করুন, পরাস্ত করুন। বিগত এক মাসের অধিককাল সময় ধরেই আমরা এই প্রচারই চালাচ্ছি এবং আমরা আশা রাখি এই লড়াইয়ে আমরা লড়তে নেমেছি। এবং আমরা কোর্ট রায় দিয়েছে, কোর্ট রায় দিতে হলো কেন? এগারো সালের পর থেকে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় যে চরম নৈরাজ্য, দুর্নীতি এবং যা সব যা রিমোট কন্ট্রোল রয়েছে মমতা ব্যানার্জির হাতে কালীঘাটে, গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে পড়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি বান্ধবী সহ জেলে, যার ফ্ল্যাট খুললেই টাকা পাওয়া যায়, এই টাকার ভাগ একেবারে নিচ থেকে শুরু করে কালীঘাট পর্যন্ত তার পরিণত। ওর কথা ও তো এখন যাকে বলে বিনাশকালে বুদ্ধিনাশ। বামপন্থীদের একশো পঁচিশ বছরের ইতিহাস, বামপন্থীদের ইতিহাস মানে সাম্প্রদায়িকতাবাদের ইতিহাস বিরুদ্ধে, বামপন্থীদের ইতিহাস মানে পথে নেমে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করার ইতিহাস। তৃণমূলের কোনো ইতিহাস আছে নাকি? যে দলটার জন্মই হয়েছে আরএসএস এর তাদের যে কেন্দ্রীয় দপ্তর থেকে, যে দলটা পশ্চিমবাংলাতে সর্বপ্রথম নির্বাচনী জোট করেছিল বিজেপির সঙ্গে, যে বিজেপির সঙ্গে তখন কেউ ঘর করতো না, এই মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার সর্বনাশ করার জন্য এই পশ্চিমবাংলাতে বিজেপির সঙ্গে নির্বাচনী জোট করেছিল। কিন্তু ও সে যুবরাজ না কি বলে, ভাইপো, ভাইপো কি ভাইপো, বালি ভাইপো তাই না, নাকি কয়লা ভাইপো? ওর কথা ও কি জানে ইতিহাস? রাজ্যের বামপন্থীদের ইতিহাস, কৃষক শ্রমিক আন্দোলনের ইতিহাস, তেভাগার আন্দোলনের ইতিহাস, জমির আন্দোলনের ইতিহাস, যে ইতিহাস বামপন্থীরা তারা হিন্দু মুসলমান আদিবাসী তপশিলি মানুষকে নিয়ে লড়াই করেছে, গরিব মানুষকে নিয়ে লড়াই করেছে, শ্রমজীবী মানুষকে নিয়ে লড়াই করেছে। কিন্তু ওর ওই যে কালীঘাটের ওই ভাইপো, কয়লা ভাইপো, ওর কথা কোনো দাম নেই।
সালে যে তিনি নিয়োগ করেছেন, সেই নিয়োগ কেন দুর্নীতির ভিত্তিতে হলো? সেই দুর্নীতির টাকা কে পেল? এর উত্তর তাকে দিতে হবে। এক। দুই হচ্ছে, কোর্ট দেখিয়ে দিল চোখে যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে। এখন যেটা প্রশ্ন হচ্ছে, এই যে সামাজিক সংকট তৈরি হলো, এই সংকটটা মেটাবে কে? যারা চাকরি পেয়েছিল তাদের পরিবার ইত্যাদি ইত্যাদি, যে প্রক্রিয়ায় হোক তারা চাকরি পেয়েছিল। ফলে দুটো দিকই একটা নতুন সামাজিক সংকট তৈরি করলো। কিন্তু মূল যে জিনিসটা চোখে দেখিয়ে দিল, মানুষের বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, যে মা মাটি মানুষের স্লোগান দিয়ে যারা